সম্মানিত উপস্থিতি, পৃথিবী বদলে যাচ্ছে। এই কাগজের টাকা আপনারা দেখেন, সর্বোচ্চ এই কাগজের টাকার বয়স আর এক বছর দেড় বছর। এরপরে ব্যাংকে যাবেন আর একটা করে সংখ্যা দেবে, ওই সংখ্যা কমবে মানে আপনার টাকা কমছে, ওই সংখ্যা বাড়ছে মানে আপনার টাকা বাড়ছে। এই মোবাইলটা দেখছেন, এই মোবাইলটার বয়স হচ্ছে আর এক দু বছর। কানের মধ্যে একটা পিস আসছে, মানুষ সারাদিন ওইটা রেখে দেবে। এই যে ঘড়িতে একটা রে চলে আসবে, মানুষ কাজ করে ফেলবে, বাঁদরের মতন সেলফি আর উঠবে না, চশমায় ক্যামেরা লাগানো থাকছে, সারাদিন ছবি উঠবে, বাড়ি এসে যেটা নেবেন নেন, বাকিটা ডিলিট করে দেন। প্লেন আবিষ্কার হচ্ছে, আর খারাপ হবে না, এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার লাগবে না, চিন্তা করেন এমন। বোম সুপারসনিক নামে প্লেন আবিষ্কার হচ্ছে, মানুষ চোখের পলকে কোথা থেকে কোথায় যাচ্ছে ধারণাই করা যায় না। যেই লোকটা ইন্ডিয়াতে ব্রেকফাস্ট করছে, ও আমেরিকাতে গিয়ে ও লাঞ্চ করছে, ও আফ্রিকার কোনো শহরে গিয়ে ও ডিনার করছে, আবার ফেরত আসছে এখানে। আমি আর আপনি সকাল হয় কিছু একটা করি, খাই দাই আর শুয়ে পড়ি। দু হাজার সালে যেরকম ভাবছেন, দু হাজার চব্বিশ সালে একই রকম ভাবছেন, মানে আপনার জীবন একই রকম জায়গায় আছে। দু হাজার দশ সালে যা ভাবছেন, দু হাজার চব্বিশ সালে এসে একই জিনিস ভাবছেন, আপনার জীবন।